23টা জায়গা মানে উপদেষ্টা পদ খালি আছে, সেই জায়গাগুলোতে অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে নেন, যাদের হৃদয়ের ভিতরে বিপ্লব আছে, লালন করছে। কিন্তু আপনারা কেন নিচ্ছেন না? এই যে বললাম যে একটা ইন্টেনশন আছে, সেই ইন্টেনশনের জায়গা থেকে নিচ্ছে না। আর দায় চাপানো হচ্ছে কি যে রাষ্ট্রপতি পরিবর্তন করতে চাইলাম আমরা, bnp বাধা দিচ্ছে। হ্যাঁ, আমরা এই যে এইটা করতে চাচ্ছি, bnp বাধা দিচ্ছে। আমরা ওইটা করতে চাই, bnp বাধা দেয়। ছাত্ররা এইটা চায়, bnp বাধা দেয়। আরে ভাই, bnp র ঘাড়ের উপর কেন বন্দুক রেখে আপনারা আপনাদের উদ্দেশ্য হাসিল করতেছেন? bnp নয় না চাইলো, আপনারা জাতীয় সরকার গঠন করতে চান, হ্যাঁ, bnp নাকি চায় না। তো bnp নয় না চাইলো, তো বাকি যে দলগুলো আছে তাদের সাথে কি আপনারা কথা বলেছিলেন? বাকি যে তরুণরা আছে তাদের সাথে কি আপনারা কথা বলেছিলেন? যেই তরুণরা, হ্যাঁ, যেই তরুণদের কথা এবং আপনাদের কথা একই, রাষ্ট্র সংস্কার করা, রাষ্ট্রের গুণগত পরিবর্তন আনা, তাহলে তাদের কি সাথে কি আপনারা কথা বলেছিলেন? তাদের কি রাষ্ট্র সংস্কারের জন্য আপনারা আহ্বান জানিয়েছিলেন যে ঠিক আছে আপনারা আসেন আমরা একসাথে কাজ করি? করেন নাই তো। কারণ এই ইন্টেনশনটা হলো যে একটা রাজনৈতিক দল গঠন করা, ক্ষমতায় থেকে একটা রাজনৈতিক দল গঠন করা। সে কারণে bnp র ঘাড়ের উপর বন্দুক রেখে দায় চাপিয়ে তারা তাদের রাজনৈতিক দল গঠন করার কাজগুলো করছেন। প্রকারান্তে রাষ্ট্র সংস্কারের যে কাজগুলো, রাষ্ট্রে যে এখন এই যে দেখেন ঢাকা শহরে মানুষ নিরাপদে বের হইতে পারে না, হ্যাঁ, জায়গায় জায়গায় ছিনতাই, চুরি, রাহাজানি, হ্যাঁ, খুন হচ্ছে, কুষ্টিয়ায় হ্যাঁ খুন করলো, এই ধরনের ঘটনা ঘটতেছে, মানুষ অনিরাপদ। আমরা এখন জীবন নিয়ে শঙ্কায় আছি। জায়গায় জায়গায় হ্যাঁ সমন্বয়কদের উপরেও হামলা করা হচ্ছে, হ্যাঁ অতর্কিত আক্রমণ করা হচ্ছে, আপনার হচ্ছে গাছ কেটে ফেলে রেখে হ্যাঁ বাস থেকে ডাকাতি করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা তো দেশ চালাতে পারতেছেন না, তারপরে আপনারা জোর করেই ধরে রেখেছেন ক্ষমতা। এইভাবে করে দেশ পরিচালনা করা সম্ভব না। আবারও বলতেছি যে একটা শক্তিশালী জাতীয় ঐক্যের সরকার দরকার। আপনারা আহ্বান জানান, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গা থেকে আহ্বান জানানো হোক। bnp বলছে যে তারা আগে নির্বাচন চায়, পরে সংস্কার। আমি bnp র উদ্দেশ্যে বলবো, কেন ভাই? আমি জনাব তারেক রহমানের উদ্দেশ্যে বলছি, ওনার কাছে জিনিসটা আপনারা পৌঁছাবেন। হ্যাঁ, এই ছাত্রদের পক্ষ থেকে আমি কথাটা বলছি। আপনারা তো 31 দফা দিয়েছিলেন, সেই 31 দফায় সংস্কারের কথা ছিল। তাহলে যখন সবাই বলছে যে আমরা সংস্কার চাই তারপরে নির্বাচন, তাহলে আপনারাও তো সংস্কারের কথাই বলেছিলেন, তাহলে এখন কেন, আপনারা তো জাতীয় সরকারের কথা বলেছেন, তাহলে কেন একটা জাতীয় সরকারের জন্য আপনারা আহ্বান জানাচ্ছেন না? আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাব দেন যে একটা জাতীয় সরকার গঠন করা হোক, সেইখানে আপনাদের এই 31 দফা, অন্য অন্য তারুণ্য নির্ভর শক্তি, অন্য অন্য দলের যে সংস্কার প্রস্তাবনা আছে সেগুলোকে একটা সমন্বয় করে সংস্কার করে তারপরে আপনারা নির্বাচনের দিকে যান। তো সেইটা না করে আপনারা খালি নির্বাচন নির্বাচন কেন করতেছেন? আর এদিকে ছাত্ররা বলতেছে সংস্কার সংস্কার।
একদিকে সংস্কারের কথা বলতেছে, আরেকদিকে তারা দল গোছাচ্ছে। আমরা বুঝতেছি আপনারা যে অভিযোগ করতেছেন যে ক্ষমতায় থেকে দল গঠন করলে সেই দল মেনে নিবে না জনগণ, আপনাদের অভিযোগের জায়গাটা ঠিক আছে, এটা স্বীকার করি যে ক্ষমতার জায়গায় বসে থেকে ছায়াতলে থেকে দল গঠন করা এটা নৈতিকতা পরিপন্থী, এটা করা যায় না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিজেও যে কথাটি বলেছেন যে ছাত্রদেরকে উনি দল গঠন করার জন্য উনি প্যাট্রোনাইজ করতেছেন, এবং সবচেয়ে দুঃখজনক যে কথাটি উনি বলেছেন, যেটাকে আমি মেনে নিতে পারি না, যে অন্য অন্য রাজনৈতিক দল যদি ছাত্রদেরকে সুযোগ না দেওয়া হয় তাহলে তারা নাকি আওয়ামী লীগের মতো ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে। দেখেন, এই অন্য অন্য রাজনৈতিক দল তারা কারা? তারাও তো বিপ্লবী অংশগ্রহণকারী শক্তি। এই bnp র কথা বলেন, ছাত্র দলের কথা বলেন, জামাতের কথা বলেন, ছাত্র শিবিরের কথা, গণ অধিকারের কথা বলেন, ছাত্র অধিকার পরিষদের কথা বলেন, বাম দলগুলো, ছাত্র সংগঠনগুলোর কথা বলেন, তারা কি এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে নাই? তাহলে আপনি এই দলগুলোকে বলবেন যে তারা আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে, এটা তো আপনি বলতে পারেন না। বরঞ্চ আপনি যে কাজটি করলেন, যে কাজটি আপনার করা দরকার ছিল, গণ অভ্যুত্থানের পর বিশ্বের প্রত্যেকটা দেশে প্রত্যেকটা রাষ্ট্রে যেটি করা হয়, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা দলগুলোকে নিয়ে একটা জাতীয় ঐক্যের সরকার গঠন করা হবে, বিপ্লবী সরকার, তারা সবাই মিলে দেশ গঠনে কাজ করে। আপনি কি করলেন সেইটা না করে রাজনৈতিক দলগুলোকে আপনি আহ্বান না জানিয়ে ছাত্র সংগঠন বা ছাত্র শক্তিগুলো যারা আছে, অভ্যুত্থানের শক্তিগুলো, তাদেরকে একসাথে করে আপনি রাষ্ট্র পুনর্গঠনে কাজে না লাগিয়ে আপনি কি করলেন, আপনি রাজনৈতিক দল, রাজনৈতিক ছাত্র সংগঠন করার জন্য কোনো একটা গ্রুপকে প্যাট্রোনাইজ করতেছেন। তাহলে তো সংঘর্ষ সহিংসতা তো হবেই, স্বার্থের দ্বন্দ্ব তো হবেই। কেন স্বার্থের দ্বন্দ্ব হবে না আমাকে বলেন? যারা রাজনীতি করে তারা কেন রাজনীতি করে ভাই? কেন রাজনীতি করে? রাজনীতি যারা করেন তারা অবশ্যই ক্ষমতায় যাওয়ার জন্যই রাজনীতি করেন, জনগণের জন্য কাজ করে ক্ষমতায় যাবে। তো সেই জায়গা থেকে রাজনৈতিক দল বা রাজনৈতিক ছাত্র সংগঠন, তাদের তো প্রতিযোগিতা থাকবেই। কিন্তু যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে ব্যবহার করছে এবং বলছে যে আমরা অরাজনৈতিক, আপনাদের তো রাজনৈতিক আকাঙ্ক্ষা থাকার কথা না। আপনারা সবাইকে সবক দিচ্ছেন, লেসন দিচ্ছেন, পণ্ডিতি বয়ান দিচ্ছেন যে এই bnp এত অসহিষ্ণু হয়ে গেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, হ্যাঁ, ছাত্র শিবির ক্ষমতার বিশ্ববিদ্যালয়ে পেশি শক্তির চর্চা শুরু করছে, হ্যাঁ, অমুক ক্ষমতার জন্য হাহাকার করছে। তো ঠিক আছে, বুঝলাম। তা আপনারা কি করতেছেন? আপনারা তো বৈষম্য বিরোধী সার্বজনীন প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আপনারাও তো ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন, রাজনৈতিক দল গঠন করার জন্য পাগল হয়ে গেছেন। আপনাদের জায়গা থেকে তো এটা করার কথা ছিল না।